আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছি পাটের বাজারে। আজকে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজার। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। পাটের বাজার দরে যাই হোক, কিন্তু পাটের আমদানি খুবই কম। আজকে আসছি যে নতুন পাট অল্প কিছু, প্রত্যেক দোকানে দোকানে দেখলাম দুই মন, তিন মন, পাঁচ মন করে পাট কিনছে এবং পাটের যেহেতু আমদানি কম, এই জন্য আমরা খুব একটা কৃষকের সাথে সাক্ষাৎ পাইতেছি না। ব্যবসায়ীদের মাধ্যমে জানবো, প্রত্যেক ঘরেই অল্প কিছু পাট কিনছে। এই এইগুলোর মাধ্যমে আমরা জানাবো পাটের বাজার দর। ভাই, আমাদের এক ব্যবসায়ী ভাই পাট কিনছে। ভাই, পাটের আমদানি কি শুরু হয়েছে?
না, সুরে না, পাট এখান তোমার কিনা বেচা দুই এক মন দুই এক মন আসতেছে, ওই তাই আর কি ঘরে রাখা হইতেছে।
ঘরে কিছু পাট দেখতেছি, এটা কেমন?
ঘরে ওই যে ঘরে ওটা ওই পাটটা রাখছি আর কি, দুশো কথা বলে ওটা ওই ও দুইটা মনে হয় একটা আছে দুইশো, একটা আছে একশো, এই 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 এইভাবেই কিনা মনে হয় যে কৃষকের।
হ্যাঁ, কি দরে কিনছেন? দুই দুই কোয়ালিটি পাট দেখতেছি একটা দুইশো বলতে একচল্লিশশো আর বিয়াল্লিশশো।
হ্যাঁ, বিয়াল্লিশশো আর একচল্লিশশো।
এখন তো সিজন, এই সিজন
আচ্ছা, এখন সিজন আমরা পাট আসে নাই, ওই জন্য দুই চার মন দুই চার মনে আসতেছে এখন শুরুতে।
শুরুতে দেখতেছি পাটের শুরুটা কিন্তু ভালো, একচল্লিশশো বিয়াল্লিশশো, তার মানে এরকম যদি চলে, যদি পাটের ফলনে একটু ডিস্টার্ব হয়েছে এবার।
এবার এবার ভালো বিয়াল্লিশশো। হ্যাঁ, এবারে একবারই নিঃশ্বাস, কিন্তু ভাটের কৃষকের চালান বাঁচবি না, পরিস্থিতি হলো যে ফিলা কৃষকের কোনো টাকা নেই।
তারপরে আমরা একটা আশার আলো দেখতেছি একচল্লিশশো বিয়াল্লিশশো, কিন্তু গত বছর দেখছি সিজনের শুরুতে পাটের দামটা কম ছিল, মাঝে একটু বাড়ছিল। এখন দেখলাম যে এই আজকে আরেক ব্যবসায়ীর সাথে কথা বলছি, তিনি বলছেন যে বিয়াল্লিশশো করে ভালো কোয়ালিটি পাটটা কিনছে। আমরা সাধারণত যেসব বাজারে যাই, সব বেশিরভাগ বাজারে আমার মালিক ভাইয়ের সাথে আমাদের সাক্ষাৎ হয়, কারণ ইনি একজন বড় ব্যবসায়ী। ফরিদপুরের বালিয়াগট্টি, ঠ্যানঠেনিয়া, রসুলপুর প্রত্যেকটা বাজারে ওনার ঘর আছে এবং উনি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাট দেয়। ভাই, আজকে পাট কেমন দরে কিনতেছেন?
আজকে পাট কিনছি চার হাজার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। হঠাৎ করে এই দাম, সিজনে তো এত দাম দেন নাই।
এখন সবাই কিনতেছে না, আমারও কিনা লাগে, বাজার কিনা লাগে, বাজার ছাড়া তো আর কেউ দেবে না।
আপনার আমদানি এখনো পরিপূর্ণ শুরু হয় নাই তো।
দেরি আছে আরো, মনে হয় পনেরো দিন আগে আমদানি তেরম এটা হবে না, টুকটাক আমদানি হইতেছে।
এখন কি মূল পাটটাই আসতেছে না বাস পাটটা আসতেছে?
এখন আসতেছে ধরতে গেলে মূল পাটি, মানে যেখান থেকে পাট হইতে সেখান থেকে পানি পাইছে, গুড়া ধরে গেছে, ওই পাটটা কেটে দিতেছে। বাস পাট এবার কম হবে, ওইটা ওই দিন পাটটা কম হবে এই বছর।
মিলে এই যে বর্তমান পাটের যে হালচাল, এটা মিলে আপনারা তথ্য দিচ্ছেন বা সারা বাংলাদেশের তথ্য আপনারা পাইছেন নাকি, কেমন কি অবস্থা?
এবারে যে আমরা যা তথ্য পাইতেছি তাতে ধরেন ছয় না পাট মার আছে, কেমনি যা তথ্য পাইতেছে না, সামনে ভবিষ্যতে কি হবে এটা বলা যায় না, ভবিষ্যতে কি হবে বলা যায় না। এখনো মনে করেন ছয় না পাট মার আছে, মানে কত জায়গা চারে না, কত জায়গায় ছয় না, কত জায়গা আধা আধি, এবারে যে ছয় না পাট মার আছে।
বেশিরভাগ নিচু এলাকায় এই পাটটাই বেশি ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ।
আমরা কথা বলতে বলতে একটা পাট আসছে। পাটটা দেখেন, পাটের কালারটা কিন্তু সুন্দর, পাটের কালার সুন্দর, নতুন পাট, নতুন পাটের একটা ঘ্রাণ আছে। ভাই অল্প কিছু পাট নিয়ে আসছে। পাটটা কার? আপনার পাট। পাট কি সব কাটিয়ে ফেলছেন নাকি শুরু করছেন কেবল?
কেবল পাঁচ কাঠা বই কাটছে।
ফলন কেমন হয়েছে?
ফলন পনেরো কেজি কাঠায়,
কাটায় পনেরো কেজি। গত বছর কাটায় কত কেজি হয়েছিল?
তিরিশ কেজি,
তিরিশ কেজি, তার মানে এবার অর্ধেক হয়েছে।
এবার অর্ধেক হয়েছে।
এই পাট আগে আগে কেটে ফেললেন কেন? এখন তো পাট পরিপক্ক হয় নাই, জমিতে জমি হয়ে পানি জমে
পানি হয়ে গেছে, পানি পানি জমিতে পানি নষ্ট হয়ে পচে যাইব তো।
ভাই পাটের দাম বুঝে নিল ভাই, কি পাটের কেমন দাম দিল?
চার হাজার টাকা মন।
চার হাজার টাকা। ভাই পাটটা কিন্তু একবার হাই কোয়ালিটি না, মিডিয়াম কোয়ালিটি। আমরা বলছিলাম একচল্লিশশো বিয়াল্লিশশো, ভাই মিডিয়াম কোয়ালিটি অনুযায়ী কিন্তু চার হাজার টাকা দাম দিচ্ছে, তার মানে পাটের দাম ভালো। আসছি রসুলপুর বাজারে। এই রসুলপুর বাজারে দুইজন প্রসিদ্ধ পাট ব্যবসায়ীর মধ্যে আমাদের এই মুজিবুর ভাই একজন, আমাদের আব্দুল মালিক ভাই পাট কিনে এবং আব্দুল মুজিবুর রহমান ভাই পাট কিনে, দুজনেই বড় ব্যবসায়ী এবং বেশি পরিমাণ পাট কিনে। আজকে দেখলাম এই মুজিবুর ভাই বেশি পরিমাণ পাট কিনছে। আজকে কেমন পাটের আমদানি কেমন?
আমদানি নাই এখন, আমদানি হয়ে সারে নাই তো, আমদানি টুকটাক আসতেছে এখন।
এই যে যা কিনছে সব কি নতুন পাট?
সব নতুন, সব কটা নতুন।
পাটের স্বাদটা অনেক ভালো মনে হয়েছে, কোয়ালিটি ভালো।
হ্যাঁ আছে, বলতো বলতে বিয়াল্লিশশো পর্যন্ত দিচ্ছি।
কি কেমন দরে কিনছেন পাটের? বিয়াল্লিশশো। তার মানে কি পাটের এবার কি দাম বেশি হওয়ার কারণ
দাম বেশি হওয়ার কারণ ফলন কম হবে তো, এই জন্য বেশি হওয়ার কারণ আছে।
মিলে কি আপনার মেসেজ দিচ্ছেন যে ফলন কেমন হইতে পারে?
সব জায়গায় মেসেজ তারাও পাই যাইতেছে, আমরা তো দিছি, তারপরে তারা দেখতেছে না। বৃষ্টির কারণে পাটের ফলন ছয়ানি কমে গেছে
এ কি শুধু আপনাদের এলাকায় না সব জায়গায়?
সব এলাকায়, সব এলাকায়, সব জায়গায়।
আপনারা সাধারণত যেহেতু ব্যবসায়ী, আপনাদের সারা বাংলাদেশের সব জায়গার তথ্য আপনাদের কাছে থাকে।
পুরো বাংলাদেশের খবর আমাদের কাছে আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে,
মানে এবার যে বৃষ্টি, অতি বৃষ্টির কারণে ফলনের হার আগের তুলনায় একটু কমে গেছে এবং তা আপনার হ্যাঁ এরা একটা ধারণা করে বলছে ব্যবসায়ীরা এবং মিল মালিকরা যে পাটের যে উৎপাদন, সেই উৎপাদন কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় নাই।
অনেক অনেক কমে গেছে।
এই কারণে দেখেন এই বছর শুরুতে কেবল একটা একটা পাট ওঠা শুরু হয়েছে। এখনই আজকে আমরা জানতে পারলাম মুজিবুর ভাইয়ের মাধ্যমে বিয়াল্লিশশো টাকা দরে পাট বিক্রি হচ্ছে। এটা হাই কোয়ালিটি পাটটা এবং কোয়ালিটি আসলে শেষ নাই, এর মধ্যে কম বেশি হয়ে থাকে। আমরা কিন্তু বিয়াল্লিশশো টাকা একচল্লিশশো টাকা দুইটা পাটে আমরা দেখতে পাচ্ছি। আমরা কৃষক যেহেতু আমদানি কম, অল্প কিছু পাট আসে, আসার সাথে বিক্রি হয়ে যায়। এই কারণে আমরা ঘরের মাধ্যমে আপনাদের তথ্যটা দিলাম। প্রিয় দর্শক, এগুলো পাটের আপডেট। ভালো কোয়ালিটি পাট হলে একটু দাম বেশি আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।